Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বেতো শাক। বেতো শাকটা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো তোমরা অনেকে চেনে না বেতো শাক, তো আমি এরপরে দেখাচ্ছি তোমাদের গোটা বেতো শাকটা কেমন, যারা চেনো না তাদের উদ্দেশ্যে। আর আমি অতি সিম্পল ভাবেই করছি। তো আমাদের ফুলেশ্বরী বানিয়েছিল, খুব সুন্দর করে বানিয়েছিল, কিন্তু আমি অত সুন্দর করে বানাচ্ছি না, সিম্পল বানাচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে আছে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, শুকনো লঙ্কা। তো আমি প্রথমেই দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, আর আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। রসুনটা দুখণ্ড করে কাটা আছে, মানে থেতো করে দিইনি, দুখণ্ড করা আছে আর কি। এই পর্যায়ে বন্ধুরা আমি আলুটাও দিয়ে দেবো, একসঙ্গে সব ভাজি হয়ে যাবে। শাক পাতা যত নর্মাল করে রান্না যায় ততই ভালো লাগে খেতে। বেশি তেল এটা সেটা দিলে আমার কাছে ভালো লাগে না, ওই জন্য আমি আমার মতন করে আমি দেখাই যেটা আমি খাবো, আমার মতন করেই দেখাই।
তো বন্ধুরা, যারা চেনো না শাকটা তাদের উদ্দেশ্যে দেখানো এটা গোটা শাকটা, এটা কাটার আগে এটা হচ্ছে বেতো শাক।
বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। আলু, পেঁয়াজ, রসুন সব কিন্তু ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব একটু হলুদ। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। আর আমি ভাজবো না, এটা তো অর্ধেক হয়েই গেছে, গলেই গেছে, দেখতে পাচ্ছ। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেতো শাক।
বেতো শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, একটু নরম হলে তারপরে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পরে আমি ফিরে আসছি, একটু ঢাকা দেওয়া থাক। বন্ধুরা, আবার বেশ কিছুক্ষণ পর চলে এলাম। জলটা কিন্তু সব টেনে নিয়েছে। এই যে শাকটা প্রায় হয়ে এসছে, আর একটু কড়া কড়া করব। আলুগুলো আমি ভেঙে ভেঙে দেব না, ওই জন্য সাবধানে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। বেতো শাকটা যেভাবেই রান্না করা যায় না কেন, শুধু কাঁচা লঙ্কা চিড়েও যদি রান্না করা যায় তবুও খেতে এটা এত টেস্ট লাগে কি বলবো। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, আস্তে আস্তে ভাজি করছি, কড়া করে ভাজবো। এই মাছটা হচ্ছে কি মাছ জানো? ফ্যাসা মাছ, ফ্যাসা। একদম কড়া করে ভাজতে হবে, এর মধ্যে অনেক কাঁটা থাকে। দুই দিকে দুটো কড়াই চলছে। বন্ধুরা, একদম রেডি করে চলে এলাম। একটা কাঁচা লঙ্কা শাকের সঙ্গে কিন্তু ভালো লাগে। আর এই মাছ ভাজাটা আর বেতো শাক কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এই শাক ভাজা দিয়ে কী দিয়ে খাবো সেটাও দেখাচ্ছি। এখানে খুদের ভাত রান্না করছি আমি, ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। একটু কালো মাছি আছে কিন্তু তবুও টেস্ট লাগে। তো এই রান্নাটায় আবার পরিমাণ মতন জল দিতে হয়। জলটা দেওয়া আমি দেখাচ্ছি। এই যে মেপে জল দিতে হয়। শাক ভাজা কড়াই বসিয়ে দিয়েছি, এই যে এইটুকুনো জল যাবে। আর যাবে আমি দিয়ে দেব কিছু আলু ছোট ছোট করে কাটা, একটা রসুন দেব, ব্যাস। তো হয়ে গেলে আমি দেখাবো কত সুন্দর হয় খুদের ভাত। যারা যারা খাওনি, সত্যি কথা বলতে এটা আগে ছোটোবেলায় মা করতো। রবিবারের দিন আমার বাবার ছুটি থাকতো স্কুল, রবিবারের দিনে খুদের ভাত বানাতো শীতকালে, রোদ্দুরে বসে খেতাম সকালে, দারুণ লাগতো।
তো বন্ধুরা, ঢাকনা খুলে দিয়েছি, আর দেখতেই পারছো, আর একটুখানি হাত দিয়ে এরকম দেখে নিতে হবে, এখনও কিন্তু হবে। তো একদম আঁচটা কমিয়ে দিলাম। এইবার আস্তে আস্তে হতে থাকবে। এটার কিন্তু এই খুদের ভাতের মার গাড়া যাবে না, মানে ফ্যান গাড়া যাবে না আর কি। এইবার আমি আবার ঢাকনাটা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস, হয়ে গেল আমার খুদের ভাত রান্না রেডি। আর 5 মিনিট মতন এইভাবে ধিমে আছে রেখে দিলেই হয়ে যাবে।